Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী কষে দেখি প্রশ্নমালা পনেরো পয়েন্ট এক। আজকে আমরা করব Problem No. five। এখানে প্রবলেমে বলেছে সুহাসদের আয়তকার জমির ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য তিন মিটার কমালে এবং প্রস্থ দু মিটার বাড়ালে জমিটি বর্গাকার হয়। সুহাসদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসেব করে লিখি। তাহলে প্রথমে আমার ছিল একটা আয়তক্ষেত্র, সেটা দৈর্ঘ্য কমালাম একটু, প্রস্থ বাড়ালাম, তৈরি হলো একটা বর্গক্ষেত্র। তাহলে একটু ছবি এঁকে ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করি। তাহলে আমাদের কি দাঁড়িয়েছে, আমাদের জমি একটা আয়তকার জমি দেওয়া ছিল, তাহলে এইটা আমার ধরো আয়তকার জমি যেটা আমি শেড করছি সেইটা আমার দেওয়া ছিল, আগেই আছে, যার ক্ষেত্রফলটা পাঁচশো বর্গমিটার বলে দিয়েছে। এখানে আমি কি করছি, তিন মিটার দৈর্ঘ্য থেকে কেটে নিলাম, ছোট করে দিলাম, আর প্রস্থটা দু মিটার বাড়িয়ে নিলাম, সেটাকে আমি ধরো ডটেড লাইন দিয়ে বলছি, ঠিক আছে। তাহলে যেটা হলো, এই যে জায়গাটা, এইটা বলছে প্রশ্নানুসারে বর্গক্ষেত্র। ছবিতে হয়তো পারফেক্ট বর্গক্ষেত্র নাও হতে পারে, কিন্তু আমাদের মনে করতে হবে এটা আমাদের বর্গক্ষেত্র, ঠিক আছে। সুবিধার জন্য আমি কি করব, আমি ধরবো যে বর্গক্ষেত্রের জমির একটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, ঠিক আছে, তাতে আমার কাজের সুবিধা হবে, কারণ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয়, বর্গক্ষেত্রের বেলায় আমার একটাই তাহলে ভেরিয়েবল হচ্ছে, এতে আমার সুবিধে। তাহলে আমি এবার কি লিখব, ধরি বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এক্স মিটার। আমি আরেকবার মেনশন করবো, আমি মিটার বুঝলাম কিসে, আমি আগে অঙ্ক করার সময় আগে ভিডিওতেও বলেছি, যেহেতু ক্ষেত্রফলটা দেওয়া আছে পাঁচশো বর্গ মিটার, তার মানে বুঝতে হবে যে বাহুর দৈর্ঘ্যটা মিটারে লিখতে হবে, ঠিক আছে। এখন এটা যদি এক্স হয়, এটা যদি তিন মিটার হয়, তাহলে আয়তকার জমির দৈর্ঘ্য কত দাঁড়াচ্ছে পরিষ্কার বুঝতে পারছি, এক্স প্লাস তিন মিটার। এদিকে প্রস্থ কি হয়েছে, very sorry, x x plus তিন, না না ওকে ঠিকই আছে, এক্স প্লাস থ্রি মিটার। প্রস্থ কি হয়েছে ওটা কি দেখো, এক্স কিন্তু এতটা, এই টোটালটা এক্স, আর আয়তক্ষেত্রের জমির প্রস্থ কোনটা ছিল, এইটা ছিল। সুতরাং আমাকে এক্স থেকে দুই বাদ দিলে আমি পাবো। আবার আমি লিখব কি, আয়তকার জমির প্রস্থ, প্রস্থটা পেতে গেলে কিন্তু আমাকে বিয়োগ করতে হচ্ছে, তাহলে এক্স মাইনাস টু মিটার, ঠিক আছে। এখানে কিন্তু তাহলে মাথায় রাখতে হবে, আমি কিন্তু আয়তকার জমির দৈর্ঘ্য থেকে তিন কমিয়েছিলাম, সেটা পেতে গেলে আমায় উল্টো করতে হলো, যোগ করতে হলো, আর প্রস্থতে দু মিটার বাড়িয়েছিলাম, কিন্তু আয়তকার জমির প্রস্থটা ফিরে পেতে গেলে আমাকে এক্স মাইনাস টু করতে হলো। তাহলে দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি, সুতরাং আয়তকার জমির ক্ষেত্রফল বার করতে পারবো। তোমরা জানো, আমি আবার একবার বলবো, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এক্স প্লাস থ্রি, প্রস্থ এক্স মাইনাস টু, এত বর্গ মিটার, ঠিক আছে। কিন্তু প্রশ্ন অনুসারে কি বলেছে, পাঁচশো বর্গ মিটার হবে জমির ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারবো, আমরা সমীকরণ তৈরি করতে পারবো। তাহলে প্রশ্নানুসারে x plus three into x minus two equal to five hundred. এখন আমাকে সমাধান করতে হবে, তাহলে বা এটা গুণ করে তোমরা দেখতে পাবে, আমি মুখে বলতে পারি যে এটা থ্রি এক্স আর একটার সঙ্গে এই এক্স মাইনাস টু করলে মাইনাস টু এক্স, তাহলে দুটো মিলিয়ে আসছে প্লাস এক্স, আর three two minus six equal to পাঁচশো, ঠিক আছে। বা এক্স স্কোয়ার প্লাস এক্স, এটা এ পাশে এলে পাঁচশো ছয় ইকুয়াল টু জিরো। বা এখন পাঁচশো ছয়কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি কিনা দেখব, ছোট্ট করে করে নাও। পাঁচশো ছয় খুব সহজ হচ্ছে প্রথমে দুই দিয়ে করা, দেখছি এই আসছে। এবারে তোমরা একটু দেখতে পারো এগারো দিয়ে যাচ্ছে কিনা। এগারো দুগুণে বাইশ, তিন নামলো তেত্রিশ, সব কটা প্রাইম নাম্বার, তাহলে আর যাচ্ছে না। ভেরি গুড, দেখো এগারো দুগুণে বাইশ, বাইশ আর তেইশ এসছে, আমার এখানে ওয়ান আনতে হতো, একদম এসে গেছে। সুতরাং আমি একটু জাম্প করে লিখবো, আমি একেবারে লিখে দিচ্ছি যে এটা তেইশ এক্স মাইনাস বাইশ x minus plus five zero six zero equal to zero. ঠিক আছে, স্টেপ জাম্প করে লিখলাম x plus twenty three into x minus twenty three equal to zero. তোমরা জানো দুটো যে সংখ্যার গুণফল যদি জিরো হয় তাহলে তারা যে কোনো একজন জিরো, সুতরাং x plus twenty three equal to zero অথবা x minus twenty two equal to zero. কিন্তু এখান থেকে আমরা কি পাবো? সুতরাং x equal to minus twenty three বা টোয়েন্টি টু, কিন্তু কোনো জমির দৈর্ঘ্য মাইনাস হতে পারে না। সুতরাং যেহেতু এটা কিন্তু লিখতে হবে, যেহেতু জমির দৈর্ঘ্য বা শুধু দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, এই কথাটা কিন্তু পরীক্ষা অবশ্যই লিখবে, ঋণাত্মক হতে পারে না। সুতরাং বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম এক্স মিটার, তাহলে সেটা কত দাঁড়াচ্ছে? বাইশ মিটার, এইটা দাঁড়াচ্ছে। ঠিক আছে, তোমরা একটা লাইন এখানে যোগ করতে পারো। ওই যেহেতু আমি বলেছিলাম যে x equal to minus twenty three হতে পারে না, তাহলে কনক্লুশন হচ্ছে সুতরাং x equal to twenty two. তারপরে এটা লিখলে বোধহয় একটু বেশি ভালো হয়। সুতরাং আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ আমি একটু একসঙ্গে করছি যথাক্রমে। কি করতে হবে? এটার সঙ্গে তিন যোগ করব, তাই তো? তাহলে হবে বাইশ প্লাস পাঁচ মিটার, বাইশ প্লাস তিন মিটার সরি ও বাইশ মাইনাস দুই মিটার, অর্থাৎ অর্থাৎ পঁচিশ মিটার ও কুড়ি মিটার। আমার অঙ্ক ভুল হয়েছে কিনা না ঠিক করলাম ভেরিফাই করতে পারো। দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ কুড়ি মিটার, তাহলে ক্ষেত্রফল এদের গুণফলটা করলেই হবে, এবং পঁচিশ ইন্টু কুড়ি করলে পাঁচশো বর্গ মিটার, সেটা আমার দেওয়া ছিল, সুতরাং আমার অঙ্ক ঠিক হয়েছে। তাহলে আমার এখানে কাজটা কি ছিল, শুধুমাত্র এক্স কাকে ধরবো বুঝে নিলে আর এই ছবিটাকে যদি আমি এঁকে নিই তাহলে আমার কাজটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধুমাত্র যখন তোমরা সমাধান করবে তখন যখন গুণ করতে যাবে তখন কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস এইসব করার সময় না যোগ করছো না বিয়োগ করছো, এই কথাটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আজ এই পর্যন্ত। Please like, subscribe and share my video. আর যদি তোমাদের কোনো অসুবিধা থাকে, তোমাদের কোনো সাজেশন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ধন্যবাদ।